উনিশশো ষোলো খ্রিস্টাব্দের দুর্গাপূজার কয়েকদিন শ্রী মা বেলুড় মঠের উত্তরের বাগান বাড়িতে ছিলেন, এখন যেটি লেগেট হাউস নামে পরিচিত। অষ্টমীর দিন সন্ধি পূজার পরে স্বামী সারদানন্দ একজন ব্রহ্মচারীকে বললেন, এই গিনিটা মাকে গিয়ে দিয়ে প্রণাম করে আয়। ব্রহ্মচারী ভাবলেন গিনিটি দুর্গা প্রতিমাকে প্রণামী দিতে হবে, তাই শরৎ মহারাজকে নিঃসন্দেহ হবার জন্য জিজ্ঞাসা করলেন। স্বামী সারদানন্দ বললেন, ও বাগানে মা আছেন, তাঁর পায়ে গিনিটা গিয়ে দিয়ে প্রণাম করে আয়। এখানে তো তারই পুজো হলো। অগ্নি আর তার দাহিকা শক্তি যেমন অভেদ, স্বামী সারদানন্দের চোখে শ্রীরামকৃষ্ণ শ্রীমা ছিলেন তেমনই। স্বামী সারদানন্দ বিশ্বাস করতেন সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী এবার সারদা দেবী রূপে পৃথিবীতে অবতীর্ণা হয়েছেন। একটি শ্লোকে তিনি বলছেন, যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শুধু কথাতেই নয়, তার সকল আচরণেও শ্রীমায়ের প্রতি তাঁর এই মনোভাব প্রতিফলিত হতো। এ সম্বন্ধে ব্রহ্মচারী প্রকাশচন্দ্রের লেখা থেকে কিছু অংশ উদ্ধৃত করা যেতে পারে। মায়ের ইচ্ছার উপর স্বামী সারদানন্দ কখনো নিজের ইচ্ছা প্রয়োগ করিতেন না। তাহার বিশ্বাস ছিল শ্রী শ্রী মাতৃদেবীর ইচ্ছা বা অনিচ্ছা দৈব নির্দেশ, মানুষের মন গড়া আইন সেখানে প্রযোজ্য নয়। শরৎ কখনোই সেই ইচ্ছা বা অনিচ্ছার প্রতিবাদ করেন নাই। প্রতিবাদ তো দূরের কথা, তাহার মন স্বতই মানিয়া লইত যে মায়ের ইচ্ছাই ঠাকুরের বিধান। বলিতেন, মা ও ঠাকুর কি আলাদা? স্বামী সারদানন্দকে একবার একজন জিজ্ঞাসা করেছিলেন, আপনারা যে মাকে এত ভক্তি করেন সেটা কি গুরুপত্নী বলে? মহারাজ উত্তর দেন, না, তা নয়, ঠাকুর ও মা অভেদ। তবে ঠাকুরের সঙ্গে তর্ক করা চলত, মার সঙ্গে চলে না।